এই ব্লাউজটা একদম ছোট বাচ্চাদের জন্য, যারা তোমরা ছোট বাচ্চাদের ব্লাউজ বানাতে পারো না, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। খুব সুন্দর ইউনিক ডিজাইনের ব্লাউজটা তৈরি হয়েছে। এরকম ছোট সুন্দর সুন্দর ব্লাউজ বানাতে শিখতে চাইলে পুরো ভিডিওর সাথে থাকো। শুভ সকাল বন্ধুরা, আজকে একটা ছোট্ট বাচ্চা মেয়ের ব্লাউজ তৈরি করছি। তো তোমরা পুরোটা শিখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওর সাথে থাকতে হবে। তার আগে দেখো পুরো ব্লাউজের মেজারমেন্টটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রথমে নিয়ে নিলাম ব্লাউজের ঝুলটা আট ইঞ্চি, ওটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি। ছয় ইঞ্চির মাঝে আমি তিন ইঞ্চিতে মার্ক করেছি, মানে গলার শেপ দেওয়ার, গলার কাটিংটা করার জন্য। তো আমি ব্যাক নেক নিয়েছি তিন ইঞ্চি, ফ্রন্ট নেক নিয়েছি চার ইঞ্চিতে। দেখো এভাবে মার্ক করছি। আরমোল নিয়ে নিচ্ছি আমি এখানে পাঁচ ইঞ্চি, যেহেতু এখানে এটা বোট নেক হচ্ছে ছোট বাচ্চাদের, তো তার থেকে কম নিলে কিন্তু হবে না। আর যেহেতু বেবিটা একটু হেলদি আছে তার জন্য কিন্তু আমি পাঁচ ইঞ্চি আরমোলটা নিলাম। আর এখানে দেখো বডির মাপটাও নিয়ে নিচ্ছি। বডির measurement five point seventy five, যেহেতু টোয়েন্টি ওয়ান ছিল তো ওটাকে চার দিয়ে ভাগ করেছি, দুই যোগ করেছি। এবার আমি নিয়ে নিচ্ছি মাজার মাপটা পয়েন্ট ফাইভে আমি মার্ক করেছি, এক ইঞ্চি নিয়েছি টেকিনের জন্য আর দুই ইঞ্চি এক্সট্রা মার্জিন। তো এভাবে দাগগুলো মিলিয়ে নিচ্ছি, যেহেতু এটা প্রিন্সেস কাট হবে। আর আমি কিন্তু এখানে একবারে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি কাপড়। তো দেখো এখানে প্রিন্সেস কাটের জন্য আমি মেজারমেন্ট করে দিচ্ছি। দেখো আড়াই ইঞ্চিতে মার্ক করেছি, নিচেও আড়াই ইঞ্চি উপরেও আড়াই ইঞ্চি। তো এইভাবে একটা প্রিন্সেস শেপ দিয়ে দিচ্ছি। এখানে আর যেহেতু ছোট বাচ্চা তার জন্য আমি আর এক্সট্রা কাপড় নিলাম না। তো দেখো আমি চার ভাঁজে যে কাপড়টা নিয়েছিলাম, তো দেখো সেভাবে মাঝখান দিয়ে আমি কাটিং করে নিয়েছি। তো এবার পুরো মেজারমেন্টগুলো আমি কাটিং করে নেব। তো দেখো আমি কীরকম করে চার ভাঁজে কাপড় নিয়েছি এখানে বুঝতে পারবে। দেখো এই যে ব্যাক নেকটা কাটিং করে নিচ্ছি, দেখো ব্যাক নেকটা আলাদা করে নিলাম। এবার দেখো ফ্রন্ট নেকটাও কাটিং করে নিচ্ছি। তো এবার প্রিন্সেস কাটের এখানেও আমি কাটিং করে নিচ্ছি। এখানে আর কোনো এক্সট্রা কাপড় নিইনি, ওই যে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম টেকিনের জন্য, সেটুকুই কিন্তু হয়ে যাবে। আর এখানে সামনে দেখো একটু উপর করে কাটিং করে নিলাম, শেপটা যেহেতু এভাবে রাখতে আমি চাচ্ছি জন্য এখানে একটু কাটিং করে নিলাম।
এবার আমি হাতাটা কাটিং করব, তার জন্য এখানে আমি চার ভাঁজে কাপড়টা নিচ্ছি। তার আগে আমি মাপে দেখলাম যে আমি হাতাটা যত লম্বা আমার দরকার অতটুকু ঠিকঠাক আছে কি না, বেকার কাপড়টা কেন নষ্ট করব। হাতাটা হবে লম্বায় ছয় ইঞ্চি, তার থেকে আড়াই ইঞ্চি ডাউনে আমি সিধা একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার আমি হাতার শেপটা দিয়ে দিচ্ছি। আর তার আগে আমি কিন্তু প্রথমে আমি মেপে দেখেছিলাম মানে আরমোলটা যে কতখানি আমার কাটতে হবে, তো আমি দেখলাম চেক করে এভাবে ঘুরিয়ে দেখলাম ঠিক আছে। তো আর দেখো এখানে নিচটাতে আছে আড়াই ইঞ্চি আর দুই ইঞ্চি আমি এক্সট্রা রেখেছি মার্জিন। এবার দেখো দাগগুলো মিলিয়ে কাটিং করে নেবো। দেখতে পাচ্ছ আমি হাতার তলপাটটাও মার্ক করে কেটে নিয়েছি। আমার মোটামুটি অস্তর কাপড়ের উপরে মেজারমেন্ট সব কাটিং করা কমপ্লিট। নিলাম মেন ফেব্রিক, মেন ফেব্রিকের উপরে কাটিংগুলো রেখে কাটিং করে নেব। মোটামুটি ব্লাউজের মেন ফেব্রিক কাটিং করা হয়ে গেছে। এবার আমি হাতার জন্য মেন ফেব্রিক কাটিং করছি। ছয় ইঞ্চির থেকে আড়াই ইঞ্চি মাইনাস করে আমি এখানে হাতার কাপড়টা কাটিং করে নিয়েছি। যেহেতু এই ব্লাউজের হাতাটা পপ ব্লাউজ হবে, তো দেখো আমি আড়াই ইঞ্চি আলাদা কাপড় লাগাচ্ছি। শাড়িতে যেই কালারটা আছে গিয়ে সে কালারের নিচে যদি পপসের নিচে বেলটা যদি এই কালার না দেবো ভালো লাগবে না, তার জন্য আমি এটা আড়াই ইঞ্চিতে দেখো মার্ক করে কীভাবে কাটিং করে নিয়ে কাটিং করে নিলাম। আর দেখো পুরো মোটামুটি কাটিং করা আমার কমপ্লিট। এবার বসে পড়েছি মেশিনে সেলাই করার জন্য। আমি কিন্তু এভাবে শর্টকাটে কাটিং করে নিই, আর তোমরা কে কীভাবে কাটিং করো যারা তোমরা জানো ব্লাউজ বানাতে অবশ্যই কমেন্ট করে বলবে। অস্ত্র কাপড় আর মেন ফেব্রিক রেখে এভাবে চারোপাশটা ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। তো যারা নতুন আছো তাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি ভিডিওটা অতটা স্পিড বাড়াইনি, হয়তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। ভিডিওটা অনেকটা লম্বা অনেকটা বড় হয়ে গেলেও কি হয়েছে, এভাবে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে কিসের সাথে কি আটাচ করছি আমি। তো দেখো পুরো ব্লাউজের মেন ফেব্রিকের সাথে আমি অস্ত্র কাপড় এভাবে সেলাই করে আটাচ করে নিচ্ছি প্রথমে। আর সব সময়ের জন্য তোমরা চেষ্টা করবে অস্ত্র কাপড়ের থেকে মেন ফেব্রিকটা যাতে একটু বেশি করে কাটার, তাহলে কোনো পাশ থেকে যদি অল্প কাটা থাকে তাহলে তোমাদের জন্য ম্যানেজ হয়ে যায়, তার জন্য কিন্তু একটু বেশি করে কাটা দরকার।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে সেলাই করছি, আর তোমাদের কাদের কীরকম ভিডিও দরকার অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি চেষ্টা করব তোমাদের সে ধরনের ভিডিও দিতে। আমি অনেক দিন আগে তোমাদেরকে বলেছিলাম তোমাদের তোমরা কিভাবে সেলাই শিখবে, কিভাবে কাটিং শিখবে সে ধরনের ভিডিও দেবো বলে, কিন্তু এতই প্রেশার পুজো এখানে হচ্ছে সাউথ ইন্ডিয়ানে কি হয়েছে জানো তো, সাউথ ইন্ডিয়ানে এই যে তিরিশ তারিখ থেকে তিরিশ তারিখে ওদের ন বছর ছিল, তো তার জন্য অনেকটা কাজের প্রেশার ছিল এক দেড় মাস আগের থেকে, তার জন্য আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তোমরা সহজে বাড়ি বসে কীভাবে সেলাই শিখবে, কাটিং শিখবে সেই ভিডিও দেবো বলে আমি বলেছিলাম, কিন্তু আমি দিতে পারছি না, তার জন্য কিন্তু আমাকে ক্ষমা করে দেবে। চেষ্টা করছি দেওয়ার জন্য, আমি এবার থেকে চেষ্টা করছি একটা একটা সেই ধরনের ভিডিও তোমাদের জন্য আনার। তো তোমরা পাশে থাকো প্লিজ, রাগ হও না, নিজের নিজের ভেবে, নিজের ছোটো বোন ভেবে ক্ষমা করে দেবে। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ব্লাউজটা প্রিন্সেস কাটের শেপে আমি পুরো সেট করে নিয়েছি। এবার রেডিমেড পাইপিং লাগিয়ে নিয়েছি। তো দেখো নিচটাতেও রেডিমেড পাইপিং লাগিয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি এইভাবে এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমরা যারা পুরানো বন্ধু অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। তো এইভাবে সবসময়ের জন্য আমার পাশে থাকো, আশা করছি তোমরা সবসময়ের জন্য এইভাবে আমার পাশে থাকবে। আর তোমাদের কি প্রবলেম হচ্ছে সেলাইয়ের আমাকে কমেন্ট করে বললে আমি চেষ্টা করব যতটুকু জানি তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যদি চাও এরকম নতুন নতুন ডিজাইন, নতুন নতুন জিনিস শিখতে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাথে কথা বলতে বলতে সামনের পার্টটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো পিছনের পার্টটা কমপ্লিট করছি। তো দেখো এভাবে মাঝখানে ধরে ধরে সমান করে নিতে হবে, নিয়ে তারপরে টেকিনের জন্য এখানে মার্ক করে নিতে হবে। তো এখানে টেকিন আমি আড়াই ইঞ্চিতে নিলাম, মার্ক করলাম, আর উপরে সাড়ে চার ইঞ্চিতে মার্ক করছি। তো এখানে টেকিন সেলাই করে নেব। তোমরা কিন্তু এভাবে সেলাই করবে।
আর যারা জানো তো জানো, যারা না জানো তারা দেখে নাও, এভাবে কিন্তু সেলাই করে নেবে। আর দেখো মাঝখানে ধরে কিন্তু আমি কাটিং করে নিয়েছি। পিছনে যেহেতু আমি হুক কাজা করব তার জন্য দেখো হুক পট্টি কাজা পট্টি সেলাই করে নিচ্ছি। এই পাশটা হলো হুক পট্টি গেল, এটা হলো এবার এই পাশটা কাজা পট্টি সেলাই করে নিচ্ছি। দেখো তো দেখো আমার হুক পট্টি কাঁচা পট্টি আটাচ করা কমপ্লিট। এবার দেখো এখানটাও কিন্তু আমি ব্যাক সাইডের নেকেও কিন্তু আমি এখানে রেডিমেড পাইপিং লাগিয়ে নিচ্ছি। রেডিমেড পাইপিং লাগিয়ে একটু একটু কিন্তু কাটিং করে নিতে হবে, তবে কিন্তু ফিনিশিং আসবে। তো এভাবে কিন্তু ওপাশটাও আমি কমপ্লিট করে নেব। এই যে দেখো আমার পাইপিং লাগানো কমপ্লিট। এবার নিচটাতেও পাইপিং লাগিয়ে নেব দুই পাশে। এই দেখো এইভাবে রেখে একসাথে কিন্তু রেখে আমি একসাথে অ্যাটাচ করে নিচ্ছি পাইপিং। তো এইভাবে পাইপিং অ্যাটাচ করে একবারে মুড়িয়ে দিলাম, তারপরে আবার একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু পাইপিং অ্যাটাচ করা হয়। তো এখানে দেখো হুকের জন্য আমি মার্ক করে নিচ্ছি, দেড় ইঞ্চি ছেড়ে ছেড়ে মার্ক করে নিলাম। এবার দেখো আমি হাতা সেলাই করব। এখানে দেখো পাশে আমি হাতাটা রেখে এই যে এখান থেকে মার্ক করছি, মাঝখানে আমি প্লেট দেবো, তার জন্য দেখো দুইটা সেমভাবে এভাবে মার্ক করে কাটিং করে নিচ্ছি। আর যে এক্সট্রা মাঝখানে কাপড়টা আছে ওটুক কাপড়ের মাঝে আমি কিন্তু প্লেট লাগাবো। তো প্লেট আমি কিভাবে লাগাচ্ছি দেখো, আমি কুচি দিয়ে এক ডাইরেক্ট প্লেট লাগাবো না, আমি এভাবে ডাইরেক্ট সেলাই করে নিচ্ছি। দুই পাশে এভাবে ডাইরেক্ট টানা সেলাই করে নিতে হবে। আমি যেভাবে প্লেট লাগাবো দেখো, তারপরে এভাবে কিন্তু একটা সুতো ফাঁক করে নিতে হবে। তো ফাঁক করে এভাবে টেনে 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 কিন্তু প্লেট বানাতে হবে। দেখো এভাবে টেনে টেনে কিন্তু কুচি বানাতে হবে, এই যে দেখো। তো সেম এ পাশটাও কিন্তু আমি উপরে নিচে একটা হাতার উপরে নিচে আমি এভাবে টেনে টেনে দেখো কুচি বানিয়ে নিলাম। তো সেমভাবে এই হাতাটা যেভাবে বানিয়েছি সেম ওই পাশের হাতাটাও আমি এভাবে বানিয়ে নেব।
তো দেখো সেমভাবে ওপাশের হাতাটাও আমি বানিয়ে নিয়েছি। আর দেখছি দুইটা ঠিকঠাক সমান আছে কি না, সমান না থাকলে কোনটা বেশি কম থাকলে ওটাও কিন্তু ঠিক করে নিতে হবে একটু টেনে। তা আমি টেনে ঠিক করে নিয়েছি। এবার নিচের দেখো বর্ডারটা লাগিয়ে নিচ্ছি। এ দেখো এইভাবে শুলটোর উপরে রেখে এভাবে কিন্তু টানা সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো টানা সেলাই করা আমার কমপ্লিট। এই যে দেখো ভাবে ওপাশের হাতাটাও কমপ্লিট করেছি। তো এবার দেখো অস্ত্র কাপড়ের উপরে মেন ফেব্রিকের হাতার মেন ফেব্রিকটা রেখে দেখো টানা সেলাই করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তারপরে আবার উল্টিয়ে দেখো চারপাশটা এভাবে হাতার শেপে কিন্তু সেলাই করে নিতে হবে। সেমভাবে ওপাশের হাতাটাও আমি কমপ্লিট করব। এবার দেখো এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নিতে হবে। যে এক্সট্রা কাপড়গুলো আছে কাটিং করে নিতে হবে। এবার যেহেতু এটা যেহেতু গ্রিন কালার, গ্রিন কালারের পাইপিং দিলে কিন্তু ভালো লাগবে না, তার জন্য আমি ইয়েলো কালারের রেডিমেড পাইপিং লাগিয়ে নিচ্ছি নিচে। এইভাবে টানা সেলাই দিয়ে নিতে হবে। যেভাবে দেখছো তোমরা ঠিক সেভাবে কিন্তু সেলাই করে নেবে। তো দেখো টানা সেলাই করা দেওয়ার পরে মুড়িয়ে দিলাম, নিচের দিকে করে দিলাম, নিচের দিকে করে আবার একটা টানা সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখো আমার নিচে পাইপিং লাগানো কমপ্লিট। তো দেখো পাইপিংয়ের উপরে একটা লেস লাগিয়ে নিচ্ছি হাতাটা একটু হাইলাইট করার জন্য। তো দেখো দুপাশ থেকে এরকম আমি লেস লাগিয়ে নিয়েছি হাতার। দেখো হাতাটা কত সুন্দর লাগছে। এবার দেখো ব্লাউজটা আমরা অ্যাটাচ করে নিচ্ছি সামনে পিছনে। তো দেখো তার ভিতরে আমি হুকও লাগিয়ে নিয়েছি। তো দেখো আমি শোল্ডার জয়েন্ট করে এবার দেখো হাতাও লাগিয়ে নিচ্ছি। তো সেমভাবে দুই পাশের হাতা আমি জয়েন্ট করে নিয়েছি। তো দুই হাতা আমার লাগানো কমপ্লিট। এবার ব্লাউজটাকে উল্টো করে দেখো পুরো পাশ থেকে পাশ থেকে সেলাই করে নিচ্ছি আর এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নেব। তো দেখো পুরো পাশ থেকে পাশ থেকে সেলাই করে ব্লাউজটা উল্টিয়ে নিলাম। এবার আমি মেজারমেন্ট আমার পুরো যে ব্লাউজের মেজারমেন্টটা ফাইনাল মেজারমেন্টে দিয়ে সেলাই করে নেবো ব্লাউজটা। তো দেখো তিন চারটে একটু একটু মার্জিন ছেড়ে ছেড়ে তিন চারটে সেলাই দিয়ে নিচ্ছি আমি, যাতে আর একটু বড় হলেও ব্লাউজটা পরতে পারবে, তার জন্য কিন্তু আমি অনেকটা করে মার্জিন রেখেছি আড়াই ইঞ্চি করে। তো দেখো পুরো ব্লাউজের ফাইনাল লুকটা। তো ব্লাউজটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো হাতায় এরকম আমি বোতাম লাগিয়ে দিয়েছি, রেডিমেড বোতাম। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে বেশি বেশি ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করবে। আর তোমাদের কাদের বেবি গার্ল আছে এরকম ব্লাউজ বানিয়ে পরাবে, খুব সুন্দর লাগবে।